আল্লাহর হাবিব বললেন, আয়েশা, আমি শুধুমাত্র তোমার জন্য দোয়া করি তা না, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত পৃথিবীতে আসবে প্রত্যেকটা নামাজের পর আমি মুহাম্মদ সাল্লাম আবার প্রতিটা উম্মতের জন্য আল্লাহর দরবারে দোয়া করি। আমার ভাইয়েরা, তাফসীর ইবনে হাব্বানের মধ্যে এই হাদিসটুকু উল্লেখ করা আছে। আল্লাহ রাসূল বলেন, আমার এমন কোন নামাজ বাদ যায় না যেই নামাজে আমি আমার উম্মতের জন্য দোয়া করি না। সুবহানাল্লাহি বিহামদি। আমার ভাইয়েরা, আমরা যারা রাসূলের পরবর্তী যুগে এসেছি, আল্লাহর হাবিবকে যারা আমরা দেখি না, আমরা যারা রাসূলের পরবর্তী জামানায় এসেছি, আমাদের জন্য একটা সুখবর হলো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার ভাইদের সঙ্গে সাক্ষাৎ করতে আমার ইচ্ছা করে। আমার ভাই যারা, তাদের সাথে আমার সাক্ষাৎ করতে মন চায়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যারা আপনার চারপাশে আছি আমরাই তো আপনার দিনী ভাই, আমাদের ছাড়া আবার কাদের সাথে আপনার দেখা করতে মন চায়? আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আমাকে দেখে ঈমান গ্রহণ করেছো, তোমরা আমার সাহাবী, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতরা আসবে, যারা আমাকে দেখবে না, যারা যারা আমাকে দেখার সৌভাগ্য অর্জন করবে না, আমার ওই সমস্ত উম্মতরা হলো আমার ভাই, তাদের সাথে আমার দেখা করতে মন চায়। সুবহানাল্লাহ। সাহাবীদেরকে এইভাবে বললেন, তোমরা আমার সাহাবী, আর কিয়ামত পর্যন্ত যারা আমাকে দেখে নাই তারা হচ্ছে আমার ভাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, উম্মতের কল্যাণ কামনা করার জন্য, উম্মতের কল্যাণের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা উদ্গ্রীব ছিলেন, কতটা চাওয়া ছিল রাসূলুল্লাহর। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে যেই দোয়া করেছেন, সেই দোয়ার বর্ণনা কোরআন শরীফে আল্লাহ যেভাবে দিয়েছেন, রাসূলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়াটা একদিন তেলাওয়াত করলেন। আল্লাহ পাক ইব্রাহিম নবীর দোয়া কোরআন শরীফের মধ্যে এভাবে উল্লেখ করেছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। সূরা ইব্রাহিম সাঁইত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে দোয়া করলো, হে আমার প্রতিপালক, আমার উম্মতের মধ্যে যারা মূর্তি পূজা করে এই প্রতিমাগুলা তাদেরকে গুমরাহ করে দিয়েছে, যেই মানুষটা এই প্রতিমা পূজা ছেড়ে দিয়া আমি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করেছে সে আমার উম্মত। আর যেই ব্যক্তি আমার আমার অনুসরণ করে নাই, ফাইন্নাকা গফুরুর রহিম, আমি আপনার কাছে দোয়া করি আমার এই অপরাধী উম্মত গুলাকে আপনি মাফ করে দেন। এটা ইব্রাহিম নবীর দোয়া। এরপরে পরবর্তী আয়াত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয় আল্লাহ, যারা আমাকে মানে নাই, যারা গোমরাহি করেছে, যারা মূর্তির পূজা করে, আল্লাহ তারাও তো তোমার বান্দা, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, মাফ করে দিয়ে হেদায়েত দিয়ে দাও, তারা যেন আমি ইব্রাহিমের অনুসরণ করতে পারে। আমি তাদের হেদায়েতের জন্য তোমার কাছে দোয়া করছি। ইন তাগফির লাহুম, তুমি যদি তাদেরকে হেদায়েত দিয়া ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তাইলে তুমি আল্লাহ পাক হচ্ছ মহা পরাক্রমশালী, মহাবিজ্ঞানী। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের জন্য দোয়া করলেন। কোন নবী উম্মতকে ধ্বংস হওয়ার জন্য বলে নাই। আমার ভাইরা, এই দোয়াটা কোরআনে পড়ার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার উম্মতের প্রতি মহব্বতটা জাগ্রত হয়ে গেল যে ইব্রাহিম নবী তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আমারও তো কিছু করা দরকার, তাই না? আমার ভাইয়েরা, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসের মধ্যেই দুই হাত তুলে তার উম্মতের জন্য রাসূলুল্লাহ দোয়া শুরু করলেন। সুবহানাল্লাহ, দোয়া করলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, হে আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দেন, আপনি আমার উম্মতকে মাফ করে দেন। নবীজি দোয়া করলেন।
কাঁদতে কাঁদতে নবীজির দাড়ি মুবারক ভিজে গেল, চোখ থেকে পানি পড়তে পড়তে দাড়ি মুবারক ভিজে গেল। আল্লাহ তাআলা জিবরাইল ইসলামকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যা যা, আমার বন্ধুর চোখের পানি যেন আর জমিনের মধ্যে না পড়ে, যাই আমার বন্ধুকে জিজ্ঞেস কর আমার বন্ধু কি চায়, তার উম্মতের জন্য আমি কি করলে আমার বন্ধু খুশি হবে। সুবহানাল্লাহ। জিব্রাইল যাও। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনের চাওয়া কি, আপনি কি চান, আপনি কেন কান্দেন, কি হচ্ছে, কি হয়েছে আপনার, আপনার উম্মতের জন্য আপনি কি চাচ্ছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার মনের ইচ্ছাটা বললেন, আমি চাই আমার উম্মতগুলো যেন কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার উম্মতের কল্যাণ চাই, আমি আমার উম্মতকে ভালোবাসি। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে ঘোষণা দিয়ে পাঠাইছেন আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ এমন ফয়সালা দিবেন যেই ফয়সালার কথা শুনে আপনি কিয়ামতে খুশি হয়ে যাবেন, আর আল্লাহ আপনাকে কষ্ট দিবে না। এরপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত আল্লাহর পক্ষ থেকে রাসূলের দরবারে নিয়ে আসলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমরা জানি না এই আয়াত, পড়েন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের অর্থ হচ্ছে, হে রাসূল, আমি আপনাকে অতি সত্বর আপনার উম্মতের ব্যাপারে এমন ফয়সালা দেব, আমি কিয়ামতে আপনাকে এমন কিছু জিনিস দেব যার দ্বারা আপনি রাসূল খুশি হয়ে যাবেন। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার একটা দাবি হলো, কিয়ামতে আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হব না। সুবহানাল্লাহ।
অর্থাৎ নবীজি চাচ্ছেন যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা উম্মত জান্নাতের মধ্যে যায়, প্রতিটা উম্মত বেহেশতের মধ্যে যায়। সুবহানাল্লাহ, এটাই নবীর চাওয়া। তো সেই অনুযায়ী আমরা যদি নবীর উম্মত হতে পারি, আশা করতে পারি যে কিয়ামতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উম্মত পরিচয় দিয়া কিয়ামতের ময়দানের সমস্ত মুসিবত থেকে উদ্ধারের জন্য রাসূল আমাদের জন্য ইনশাআল্লাহ চেষ্টা করবেন।